হাদিসের যতগুলা কিতাব, তরিকত তাসাউফের কিতাব তার চেয়ে সংখ্যায় বেশি। আপনারা বুঝতে পেরেছেন? হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী হচ্ছেন পরবর্তী যুগের ওলি। কোন যুগের? পরবর্তী যুগের ওলি, পাঁচশো থেকে ছয়শো হিজরির মাঝখানে, আজকে না তো। তাইলে উনি পরবর্তী যুগের। তো প্রথম যুগ কারা? প্রথম যুগের যারা ওলি, তাদের পিঠ তাবেও তাবেঈনদের সাথে লাগানো, তাবেও তাবেঈনদের সাথে লাগানো। প্রথম কিতাবের মধ্যে আব্দুল্লাহ ইবনে মুবারক, আব্দুল্লাহ ইবনে মুবারকের লিখিত তাসাউফের কিতাব প্রথম লিখিত কিতাবগুলোর মধ্যে অন্যতম। আব্দুল্লাহ ইবনে মুবারককে উনি হযরত শেখ ইমামুনা ইমামুল আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র। তো ইমামে আজম যদি তাবেঈ হয়, তা আব্দুল্লাহ ইবনে মুবারক কি হবে? তাবেও তাবেঈ। তা আপনি কি আমরা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান মনে করছেন শুধু? না, ঘটনা সেরকম না। তাসাউফের লিখিত প্রথম যুগের কিতাবগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহুর লিখিত কিতাব, কিতাবুজ যুহুদ ওয়ার রাকায়েক। ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনকার? ইমাম বুখারীর পরের? ও না, ইমাম বুখারীর আগের, ইমাম বুখারীর আগের। তো এই হারিস আল মুহাসিবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম কালবি, এর পরবর্তী গ্রুপ আসতেছে ইমাম জুনায়েদ আল বাগদাদি, সারি সাকাতি, সাহাল তুস্তারি, হাবিব আল আজামি, শেখ শিবলি, মারুফ আল কারখি, জুন্নুন আল মাসরি, বাইজিদ বিস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। ওনারা হচ্ছেন একেবারে প্রথম যুগের যাদের পিঠ লাগানো তাবেও তাবেঈনদের সাথে। আপনাদের কনফিডেন্স অনেক ডেভেলপ হবে এগুলা জানার পরে। আমরা শেষ পর্যন্ত চোরের মতো ঘরে ঢুকে গেছি। মজলিস নিয়ে যাচ্ছে সিম্ফনি ফোনের লোক, আমরা আইফোনের লোক। আমাদের মতো লোকের আমরা যখন আপনারা দাওয়াত করেন বিশ ত্রিশ জনের মজলিসে কথা বলে চলে যেতে হয়, এরকম হওয়ার কথা ছিল না। অথচ যারা কর কানটা মুসরাইতে পারে না, শুধুমাত্র মিডিয়ার বলে লাখো মানুষের মাজমার মধ্যে কথা বলে আমরা মানুষকে মিসগাইড করি। লাখো মানুষের মাজমার মধ্যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে যখন আমরা বলি না আনপ আকি পৌড়া, আপনারা বুঝতে পেরেছেন? লাখো মানুষের মাজমার মধ্যে বলি তরিকত তাসাউফ বাবা টাবা কেউ নাই, বাবা টাবা কেউ বাদ দিলে কোরআনে পাকের মধ্যে যাকে মুমিন বলা হয়েছে, মুসলমান দুনিয়ার মধ্যে মুমিন খুঁজে পাবেন না যদি ওলি বাদ দিয়ে দেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআনে পাকের এই আয়াতের মধ্যে আল্লাহ কাকে মুমিন বলেছেন? আমার আল্লাহ বলছেন মুমিন শুধুমাত্র তারা যাদের সামনে মাওলাই করিমের জিকির হলে কাটা মুরগির মতো আল্লাহর ভয়ে ছটফট ছটফট করে, তাদেরকে মুমিন বলে। আমাদের মধ্যে এরকম কেউ আছে এখানে? আমি তো নাই অন্তত।
আমি অন্তত নাই। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা, তাদের সামনে তিলাওয়াতে কোরআন হলে, আয়াতে কোরআনি তিলাওয়াত হলে তাদের ঈমানের সাগরের মধ্যে ঢেউ চলে আসে। আমাদের তারাবির মধ্যে হাফেজ একটু লম্বা করে কেরাত পড়লে, এশার নামাজের মধ্যে লম্বা করে কেরাত পড়লে আমাদের হাঁচি কাশি বেড়ে যায়। তাহলে কোরআনে পাকের মধ্যে এখানে কোন মুমিনের কথা বলা হচ্ছে? আমার আমার কথা বলা হয়নি। ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি একটা রেওয়ায়েত এনেছেন, শেখ হাসান, ইমামে হাসানকে জিজ্ঞেস করা হয়েছে, হুজুর আনতা মুমিন, আপনি কি মুমিন? তো তুমি মুমিন দিয়ে যদি বলো যে আমি আল্লাহ আল্লাহ রসুল, আল্লাহ রসুলের মাধ্যমে আনিত বিধান এগুলোর উপর বিশ্বাস করি কিনা, তো আমি মুমিন। কিন্তু তুমি যদি ইন্নামাল মুমিনুন ইজা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম এই আয়াতের ভিত্তিতে মুমিন কিনা জিজ্ঞেস করো, তো আমি বলতে পারবো না আমি মুমিন কিনা। কেন? এই আয়াতে মুমিনের বৈশিষ্ট্য বলা হচ্ছে, মুমিন সেই ব্যক্তিকে বলে যার সামনে আল্লাহর জিকির হলে সেই ব্যক্তি আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়, তিলাওয়াতে কোরআন হলে ইমানের সমুদ্রের মধ্যে ঢেউ খেলে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, পরিপূর্ণরূপে তাদের ট্রাস্টকে আল্লাহর দরবারে ছেড়ে দেয়, আল্লাহ যেভাবে রাখেন সেটার উপর রাজি থাকে। এটা বলা অনেক সহজ, এটা বলা অনেক সহজ। যতটুকুন সহজ বলা তার চেয়ে অনেক বেশি কঠিন করা। বুঝতে পেরেছেন? আমার পক্ষে সম্ভব না, আমি এখনো পর্যন্ত এটা করতে পারি নাই। এখন করতে পারে কারা? ও যাদেরকে আমরা আল্লাহর ওলি বলি তারা। ওয়াল্লাযীনা ইউকিমুনাস সালাহ, এরপরে আল্লাহ নামাজ কায়েমের কথা বলেছেন, যাকাতের কথা বলেছেন, ওয়া মিম্মা রাযাকনাহুম, এরপরে আল্লাহ বলেছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই আসল মুমিন, এরাই আসল মুমিন। কোরআনের অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন, তোমরা দৌড়াদৌড়ি করো আল্লাহর মাগফিরাত, ইলা মাগফিরাতিম, এবং আল্লাহর জান্নাত পাওয়ার জন্য, যেটা আল্লাহ মুত্তাকিনদের জন্য বানিয়েছেন। মুত্তাকিন কারা? কো মুত্তাকি ওয়াল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গাইজা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। কো মুত্তাকিন কারা? কো যারা পকেটে থাকুক আর না থাকুক একেবারে নির্বিচারে মানুষের জন্য খরচ করে, নির্বিচারে। আপনি যদি এই আয়াত নিয়ে বের হন, ম্যাক্সিমাম পীর এখানে ঝরে যাবে, ম্যাক্সিমাম আলেম ঝরে যাবে, ম্যাক্সিমাম আলেম ইল্লা মাশাআল্লাহ ঝরে যাবে। কি? ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ দাররা, পকেটে বেশি থাকলে বেশি, কম থাকলে কম, মোট কথা দিয়ে দেয় মানুষকে। ওয়াল কাযিমিনাল গায়েস, যারা গুসাকে হজম করে ফেলে। ওয়াল আফিনা আনিন নাস, মানুষ কোন দুষ্ত্রুটি করলে তারা গুসা করে না, বরং ওই ব্যক্তি ক্ষমা চাওয়ার আগে আল্লাহর সন্তুষ্টির জন্য ক্ষমা করে দেয়। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আমার আল্লাহ বলছেন আমি এই ধরনের মুহসিনিনদের প্রেমে পড়ে যাই, আমি তাদেরকে ভালোবাসি, তাদের জন্য আমি ঝোঁক অনুভব করি। এরা কারা? আমি আমি তো গুসাকে হজম করতে পারি না, আমি তো পারলে লাঠি নিয়ে দৌড় দেই, আমি তো ক্ষমা দূরের কথা, ক্ষমা চাইতে আসলেও তো আমি এটা মাইন্ড করি। এগুলো আমাদের কথা বলা হচ্ছে। তাইলে এই আয়াতে বলা হয়েছে মুত্তাকিন মুহসিনিন, অন্য আয়াতে বলা হয়েছে, কিছুক্ষণ আগে যেটা পড়েছি সেটাতে বলা হচ্ছে কি মুমিনুনা হাক্কা, আসল মুমিন। অন্য আয়াত সূরা হাদীদের আয়াতে কি বলছে, ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি উলাইকা হুমুস সিদ্দিকুন ওয়াশ শুহাদাউ ইনদা রাব্বিহিম লাহুম আজরুহুম ওয়া নূরুহুম। যারা ওই প্রকৃত ঈমান বুকে ধারণ করেছে, আমার আল্লাহ বলছেন উলাইকা হুমুস সিদ্দিকুন, এরা সিদ্দিক, এরা শুহাদা, এদের জন্য আল্লাহ রিওয়ার্ডও রেখেছেন, এদের জন্য আল্লাহ নূরও রেখেছেন। এরা যেখানে যায় বাজার বসে যায়, এরা যেখানে যায় দিন ইসলামের খেদমত হয়। এদের উঠা দেখলে নবী মনে পড়ে, এদের বসা দেখলে নবীর কথা মনে পড়ে, এদের শোয়া দেখলে নবীর কথা মনে পড়ে, চেহারা দেখলে নবীর কথা মনে পড়ে, এদের রং ডং নবীর মতো, কথাবার্তা নবীর মতো, উঠা বসা নবীর মতো। এদেরকে দেখলে মনে হয় আমি আমার দয়াল নবীজিকে দেখছি। আমার নবী নবীকে যখন জিজ্ঞেস করা হয়েছিল, হুজুর আমরা এই আল্লাহর ওলিদের মজলিস বুঝবো কেমনে, চিনবো কেমনে? বুঝা চিনার জন্য তাদের ফেস। সেই কারণে আজকের জমানা পর্যন্ত যারাই শানের রিসালতে বিয়াদবি করে, আপনারা হয়তো ফেসবুকে দেখেন বিদায় বুঝেন না, যারাই শানের রিসালতে বিয়াদবি করে প্রত্যেকের চেহারা অন্ধকার। আমি একজনকে বলেছি কোন ডিবেটের দরকার নাই, কোন ডিবেট ডিবেট না করলে কেমনে বুঝবেন কে হক কে বাতিল? আল্লাহ চেহারাই বলে দেবে কে হক কে বাতিল। তুমি তোমার সুন্দর চারজন আলেমকে নিয়ে আসবা, আমি আমার সুন্দর চারজন আলেমকে নিয়ে আসব, তারা দুইজন স্টেজে দুই স্টেজের মধ্যে বসবে, লাখ মানুষ চেহারা দেখে বলবে কে হক কে বাতিল। কারণ আমার নবী বলেছেন চেহারা দেখলে আল্লাহর কথা স্মরণে আসে, চেহারা দেখলে আল্লাহ। এই জন্য আমরা কি বলি, face is the mirror of mind, index of mind. Face হচ্ছে আপনার ভিতরে যেই রং ধারণ করেন আপনার চেহারা সেই রঙে রঙিন হবে। ভিতরে যদি বাতুলতা থাকে চেহারার মধ্যে অন্ধকার থাকবে, চেহারার মধ্যে অন্ধকার থাকবে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলছে লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকা ওয়াল কিতাব ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন والسائلين في الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء حين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون। মুমিন কারা, আসল মুত্তাকি কারা? যারা ঈমান এনেছে, আমল করেছে, ধৈর্য ধারণ করেছে, ওয়াদা পূর্ণ করেছে, সব সময় কঠিন পরিস্থিতিতে সব সময় সবরের ধৈর্যের পাহাড় হয়েছে। আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলছেন উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এরাই আসল এবং এরাই সত্যিকার অর্থে মুমিন। পবিত্র কোরআনের মধ্যে এই আন্দাজে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে আল্লাহর ওলিদের বিভিন্ন বৈশিষ্ট্য তুলে ধরে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে এভাবে তুলে ধরেছেন। কখনো মুত্তাকিন বলেছেন, কখনো মুহসিনিন বলেছেন, কখনো মুখলিসিন বলেছেন, কখনো মুখলাসিন বলেছেন, কখনো বলেছেন আয-যাকিরিনা বিল্লাহি যিকরান কাসীরা, আপনারা কখনো মুখলিস বলেছেন, বিভিন্ন অন্য জায়গার মধ্যে খাশিউন বলেছেন। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, মুমিন সফল তারাই হয়েছে যাদের নামাজের মধ্যে খুশু খুদু আছে। আপনি যদি শুধু এই আয়াত নিয়ে বেরোন, আধা মানুষ তো এখানেই ঝরে যাবে। আপনি কেমনে আল্লাহর ওলিদেরকে বাদ দিবেন? আল্লাহর ওলিদেরকে বাদ দিলে মোহসেন কোথায় খুঁজবেন, মুত্তাকিন কোথায় খুঁজবেন? যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বল লিখেছে, ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক লিখেছেন, ইমাম ওয়াকি লিখেছেন, এগুলা প্রথম যুগে। এর পরবর্তী যুগে জুনাইদ বুগদাদি, সাহাল তুস্তারি, মারুফ কারখি, জুনুন আল মাসরি ওনারা এসেছেন। ওনারা দুই থেকে তিনশো চারশো হিজরি, দুইশো থেকে তিনশো হিজরির মাঝখানে বা তিন সাড়ে তিনশো হিজরির মাঝখানে। এর পরবর্তী কারা এসেছে? এর পরবর্তীতে ইমাম কুশাইরিরা এসেছেন, ইমাম তুসি এসেছেন, এরা একেবারে দাতা গঞ্জ বখশ আলী হুজবেরি এসেছেন। এরা প্রথম যুগের আল্লাহর ওলি, কুতুল কুলুবের রাইটার ওনারা এসেছেন। ওনাদের জামানা খতম হওয়ার পরে হুজুর গৌসুল আজমরা এসেছেন। হুজুর গৌসুল আজমরা পরবর্তীতে খাজা মাইনুদ্দিন চিশতি, বাহাউদ্দিন, শিহাবুদ্দিন, সবাই পরবর্তী যুগে। এগুলো আমি আপনাদেরকে বলছি তাবেঈনদের যুগ থেকে শুরু করে সাতশো ছয়শো হিজরি পর্যন্ত এদের জামানা, হাজার বছর এগারোশো বছর, এটা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান। আচ্ছা, তাসাউফের লিখিত কিতাব, যেভাবে এলমে হাদিসের কিতাব আছে, যেভাবে তফসিরের কিতাব আছে, আপনি যখন তফসিরে কোরআন করবেন তো আপনি কোরআনের আয়াত পড়ে নিজে নিজে তফসির করলে হবে না, অথবা নির্দিষ্ট একজন ব্যক্তির তফসির করেন ওনার নাম না নেওয়া ছাড়া, এটা সুন্দর না, এটা হাইডিং। আপনি যখন তফসির করবেন আপনি তফসিরের কিতাবের নাম বলবেন। যেমন আমরা বলবো এটা তফসিরে তাবারির মধ্যে এরকম এসেছে, কাসিরের মধ্যে এরকম এসেছে, বাগাবির মধ্যে এরকম এসেছে, রাজির মধ্যে এরকম এসেছে, মাযহারির মধ্যে এরকম এসেছে, রুহুল বায়ানের মধ্যে এরকম এসেছে, রুহুল মাআনির মধ্যে এরকম এসেছে। আপনি গুনতে থাকেন, এটা তফসিরের। এলমে হাদিস যখন বলবেন আপনি নিজে বলতে পারেন ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নো ওয়েট ওয়েট, ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনি বললে হবে না, হুইচ কিতাব, হুইচ বুক। তখন আপনি যদি সিহাসিত্তা বলেন, এটা তো অনেক পরের যুগে, পূর্বের যুগের না। আপনি বুখারী থেকে শুরু করলেন, তো বুখারী যাদের কাছ থেকে নিয়েছে তারা কই?
বুখারীর উস্তাদ আছে না? মুসলিমের উস্তাদ আছে না? ইমাম মুসলিম লক্ষ হাদিস থেকে এই সামান্য হাদিস যে ওনার কিতাবের মধ্যে ঢুকিয়েছেন, কোন মেথোডোলজির ভিত্তিতে ঢুকিয়েছেন? উনি কি বলেছেন জানেন? আমার চার উস্তাদ যে হাদিসের উপর একমত পোষণ করেছেন, আমি সেই হাদিসটা মুসলিম শরীফে ঢুকিয়েছি। ওনার চার উস্তাদের মধ্যে এক উস্তাদের নাম ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি উস্তাদ বাদ দিলেন, ছাত্র নিয়ে টানাটানি করলে হবে? আমরা এইরকম দ্বিচারিতা করছি কেন আমি জানি না। আমরা এই জিনিসগুলো মানুষকে জানান দেই না। বুখারীর বলেন, আরে বুখারীর উপরের এত বড় বড় মুহাদ্দিস, ইমাম মাহাদির মতো মুহাদ্দিস, ইমাম আবুল মাইনের মতো মুহাদ্দিস, ইমাম আব্দুর রাজ্জাকের মতো মুহাদ্দিস, আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো মুহাদ্দিস, ইমাম ইবনে আবি শাইবার মতো মুহাদ্দিস, কই গেছে এরা? কারণ ইমাম বুখারী তো শূন্য থেকে আসেন নাই। ইমাম বুখারীও কারো মজলিসে বসে ইলমে হাদিস শিখেছেন। উনারা কই? উনারা এরা যাদের কাছ থেকে পরবর্তী যুগের সিহাসিত্তার আইম্মায়ে কেরাম হাদিস শরীফ নিয়েছেন। তো হাদিসের কিতাবও আছে না? হাদিসের কিতাবও আছে, তফসিরের কিতাবও আছে, ফিকার কিতাবও আছে, অনুরূপভাবে তরিকত তাসাউফের কিতাবও আছে। তো তরিকত তাসাউফের প্রথম যুগের লিখিত কিতাব কোনগুলো? প্রথম যুগ বলতে হুজুর গৌসুল আজমের আগের, হুজুর গৌসুল আজমের আগের সেগুলো কি? ইমাম কুশাইরির আর রেসালা, এটাকে বলে রেসালা কুশাইরিয়া, তাসাউফের ফাউন্ডিং বুকস, যেই বুকের উপরে তাসাউফ দাঁড়িয়ে আছে। আপনি যদি তাসাউফ বুঝতে চান, আপনাকে কোনো না কোনো কিতাবের কথা বলতে হবে, নতুবা আপনি এসে যদি আজকে আপনার মতো করে ব্যাখ্যা করেন তাহলে তো জটিলতা তৈরি হবে। সংকট যেটা বর্তমানে তরিকতের বাগানে, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার বাগানে তৈরি হয়েছে, আমরা করেছি সংকট তৈরি। আপনি যা মন চায় এটাকে আকীদা বলে আহলুস সুন্নাহ ভিতর ঢুকাই দিলে তো হবে না। আপনি আমাকে বলতে হবে যে আকীদার কথা আপনি বলছেন সেটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের কোন আকীদার কিতাবের মধ্যে এসেছে। আপনারা বুঝতে পেরেছেন? আমরা যখন এই পূর্ববর্তী যুগে ফেরত যাব, আমাদের আইম্মায়ে কেরাম যে উসুল দিয়ে গেছেন সেই উসুলের মধ্যে চলে যাব, আমাদের আদা ঝগড়া খতম হয়ে যাবে। আমাদের ঝগড়া যদি খতম হয়ে যায় তো আমরা বেশিতে দশ বছর সফর করতে হবে। কয় বছর? দশ বছর। দশ বছরের মধ্যে আমরা ওই জায়গায় যেতে পারবো যেই জায়গার স্বপ্ন এখন আমরা দেখতেছি।